আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? ভিডিওটি উপরে ঠেলা দিবেন না, ইম্পর্টেন্ট কিছু কথা বলবো, আপনারা সবাই শুনবেন। বেশি না, অল্প একটু কথা বলবো, হয়তো এই কথাগুলোর মাধ্যমে আপনি হেদায়েত প্রাপ্ত হতে পারেন। তো অনেকেই আছেন আমাদের মাঝে দরিদ্রতা এবং মানসিকতা নিয়ে অনেক বিভিন্ন ধরনের খারাপ কিছু, যেগুলো মেন কারণই আবার আমরা নিজেই নিজেই নিজে কারণ হয়ে দাঁড়ায় আর দোষ দেই উপরওয়ালার। তো আমরা উপরওয়ালাকে দোষ দিব না ভাই, তো আমরা ভুলগুলো সংশোধন করে নিই। যে চারটা জিনিস বলবো, এই চারটা জিনিসের কারণে মানুষ দারিদ্রতায় ভোগে। এক নাম্বার হচ্ছে আপনার দাঁত দিয়ে আঙুল কামড়ানো। আমরা অবশ্যই চেষ্টা করব দাঁত দিয়ে আঙুল না কামড়ানো। আল্লাহ রাসূল বলেছেন আঙুল কখনো দাঁত দিয়ে কামড়াবে না, তাহলে তুমি ক্ষতিগ্রস্তর ভিতরে পড়বে এবং বিপদের ভিতরে পড়তে পারো। নাম্বার দুই, দাঁড়িয়ে প্রসাব করা। দাঁড়িয়ে প্রসাব অবশ্যই করবেন না। দাঁড়িয়ে প্রসাব করলে মানুষের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা হয়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন দাঁড়িয়ে প্রসাব না করার জন্য। দাঁড়িয়ে প্রসাব করলে যে শুধু আপনি দরিদ্রতায় ভুগবেন তা কিন্তু না, আপনার কিডনি সমস্যা হতে, শারীরিক সমস্যা হতে পারে এবং বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারেন। আপনি অবশ্যই দাঁড়িয়ে প্রসাব করবেন না। আপনি সর্বদাই চেষ্টা করবেন বসে থেকে আদবের সঙ্গে প্রসাব করার জন্য। নাম্বার তিন, তাড়াহুড়ো করে কখনো নামাজ পড়বেন না। তাড়াহুড়ো করে নামাজ পড়লে আল্লাহ দরবারে কবুল হয় না এবং মানুষ ক্ষতিগ্রস্তর ভিতরে পড়ে এবং বিপদের ভিতরে পড়ে। আল্লাহ রাসূল বলেছেন আপনি নামাজ পড়ুন সেইভাবে যেভাবে আমি পড়তে বলেছি। কিভাবে নামাজ পড়তে বলেছে? নম্র, ভদ্র এবং ধীরে ধীরে, এবং মনে করবেন যে এটাই আমার জীবনের শেষ নামাজ, আমি আর নামাজ পড়তে পারবো কিনা আমি জানি না, আমি কথা বলছি আমি কি আর শেষ পর্যন্ত কথা বলতে পারবো কিনা আমি কিন্তু জানি না ভাই। তো অতএব এমনভাবে নামাজ পড়ুন, মনে করুন যে এইটাই আমার জীবনের শেষ নামাজ, আমি আর নামাজ পড়তে পারবো না। নাম্বার চার, যেটা খুবই ইম্পর্টেন্ট একটা বক্তব্য, দাঁড়িয়ে পানি পান করবেন না। দাঁড়িয়ে পানি পান করলে মানুষের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, এছাড়া আরো বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারেন। তো অবশ্যই আল্লাহ রাসূল বলেছেন দাঁড়িয়ে পানি পান করবেন না। যেটা পানি খাবার খাবেন বা পান করবেন, আপনি বসে থেকে ধৈর্য সহকারে ধীরে ধীরে খাবার খাবেন এবং পানি খাবেন, তাহলে আমাদের জীবনে অনেকটাই সম্পূর্ণ ভালো কিছু বয়ে নিয়ে আসবে। আল্লাহ রাসূল আমাদেরকে আমাদের ভালো চান, কখনোই আমাদের খারাপ কিছু বলে যাননি যে আমার আমরা যেন বিপদে না পারি, আমরা যেন ক্ষতিগ্রস্তর ভিতরে না পারি, কখনোই তিনি চাননি। তিনি সর্বদাই চেয়েছেন উম্মতের ভালো কিছু করার জন্য। আর আমরাও সেটার জন্য, আমি সেটার জন্য চাচ্ছি যে আমিও এইভাবে প্রচার করছি যেন মানুষেরা বিপদে না পড়ে। এখন অনেকেই দেখছি কোরআন হাদিস পড়া বাদ দিয়ে মানুষ মোবাইলেই কোরআন হাদিস খোলে খোঁজে। তো আমি চেষ্টা করছি এখানে দেওয়ার জন্য যেন আপনারা সেগুলো খুঁজে খুঁজে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের বক্তব্য এখানে শেষ।